শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চব্বিশ নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে এক হৃদয় বিদারক ঘটনা, ধান ক্ষেতের মাঠ থেকে মহিলার লাশ উদ্ধার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সকালে ভ্রমণে বের হয়ে বনহাতির আক্রমণে মৃত্যু মহিলার। বড়সড় বিমান দুর্ঘটনা থেকে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। নিচে অবতরণের সময় পাখির সঙ্গে ধাক্কা। বিয়ের পনেরো দিন আগে মহিলার চরম সিদ্ধান্ত, উদ্ধার সুইসাইড নোট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সুপ্রিম কোর্টের বড় খবর, দেশের তেপ্পান্নতম প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেলেন সূর্যকান্ত। এবং আসামের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় শুরু হয়েছে ভোটার তালিকার সংশোধন অর্থাৎ এসআর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলো সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচরে এক হৃদয় বিদারক ঘটনা, ধান ক্ষেতের মাঠ থেকে মহিলার লাশ উদ্ধার। শিলচরে সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে ধান ক্ষেতের মাঠ থেকে নিখোঁজ মহিলার লাশ উদ্ধার। আজ সোমবার সকালে মহিলার মৃতদেহটি ধান খেতে মাঝখানে পড়ে থাকতে দেখেন সন্ধানে বের হওয়া লোকেরা। এ খবর ছড়িয়ে পড়তেই লোকজনের ভিড় জমে উঠে। খবর দেওয়া হয় পুলিশে এবং ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। জানা যায়, গতকাল রবিবার দুপুরে ঘাস কাটতে ঘর থেকে বের হয়ে আর ফিরেননি মনোয়ারা বেগম নামে ওই মহিলা। এরপর অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাওয়া যায়নি। সকালেই বছর পঞ্চাশের মহিলার মৃতদেহ ধান ক্ষেতের মাঝখানে উদ্ধার হয়। হৃদরোগের আক্রান্ত হয়ে প্রাণ হারান না পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এ নিয়ে গোটা অঞ্চলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপরদিকে সকালে ভ্রমণে বের হয়ে বনহাতির আক্রমণে মৃত্যু মহিলার। সকালে প্রাত ভ্রমণে বের হয়ে বনহাতির আক্রমণে প্রাণ হারালেন এক মহিলা। আহত হয়েছেন আরও একজন মহিলা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে অসমের নোয়াগাঁও জেলার কামপুরের নাইপাম এলাকায়। সোমবার সকালে অর্থাৎ আজ বন্যহাতির আক্রমণে মৃত্যু হয় রিপুমণি দাস নামে মহিলার। আহত হন মাধবী দাস নামে অন্য এক মহিলা। তারা যখন সকালে হাঁটার জন্য বের হচ্ছিলেন তখন একটি বন্যহাতির আক্রমণে আক্রান্ত হন। এ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
পাশাপাশি বন বিভাগের বিরুদ্ধে ক্ষোভ পরিলক্ষিত হয়। অপরদিকে বড়সড় বিমানের দুর্ঘটনা থেকে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। নিচে অবতরণের সময় পাখির সঙ্গে ধাক্কা। অবতরণের সময় বিমানে পাখির সঙ্গে ধাক্কা, ভাগ্যক্রমে রক্ষা পেল ইন্ডিগোর বিমান। গতকাল রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে দেরাদুন বিমানবন্দরে। ক্ষতিগ্রস্ত হয়েছে বিমানটি। বিমানটিতে মোট একশো আটষট্টি জন যাত্রী ছিলেন। কেউ আহত হননি বলে নিশ্চিত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, গতকাল রবিবার সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিটে I G O five zero three two ইন্ডিগোর বিমানটি অবতরণ করছিল দেরাদুনের জলি গ্রান্ট বিমানবন্দরে। বিমানটি উড়ছিল মুম্বই থেকে। বিমানে যাত্রী ছিল একশো আটষট্টি জন। অবতরণের সময় রানওয়ের ওপরে থাকা একটি পাখির সঙ্গে ধাক্কা লাগে বিমানটির। ক্ষতিগ্রস্ত হয় বিমানটি। আচমকাই কেঁপে ওঠায় আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। পাইলটের তৎপরতায় নিরাপদেই বিমান থেকে বেরিয়ে আসেন যাত্রীরা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রী ও ক্রু সকলেই নিরাপদ রয়েছেন। আতঙ্ক ছড়ালেও কোনো রকম বিপদ হয়নি। এদিকে বার্ড হিটের পরে বিমানবন্দর কর্তৃপক্ষ রানওয়ে পরীক্ষা করে এবং সম্পূর্ণ সেফটি অডিট চালায়। রানওয়েতে অপারেশন চালানোর জন্য প্রয়োজনীয় মানদণ্ড ঠিক আছে কিনা তা নিশ্চিত করা হয়। দেরাদুন বিমানবন্দরের কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে, ঘটনাটি নিয়ে প্রয়োজনীয় নথিপত্র তৈরি করা হয়েছে। বিমানের কোন অংশে ক্ষতি হয়েছে তা পরীক্ষা করেছে টেকনিক্যাল দল। অপরদিকে বিয়ের পনেরো দিন আগে মহিলার চরম সিদ্ধান্ত, উদ্ধার সুইসাইড নোট। অসমের গৌহাটি মহানগরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অফিসে গিয়ে চরম সিদ্ধান্ত নিলেন এক নারী সাংবাদিক। গৌহাটির একটি বেসরকারি ডিজিটাল নিউজ পোর্টালে কর্মরত ছিলেন ওই সাংবাদিক, নাম ঋতুমণি রায়। আজ সকালে অফিসে পৌঁছে আত্মহত্যার সিদ্ধান্ত নেন তিনি। এ ঘটনাটি ঘটে খ্রিস্টান বস্তিতে অবস্থিত পূর্বোদয় ভবনে, যেখানে পোর্টালটির অফিস রয়েছে। মহিলা সাংবাদিকের মৃত্যুর আগে পরিবারকে উদ্দেশ্য করে একটি সুইসাইড নোট লিখে রেখে যান তিনি। যদিও তার ডিউটি ছিল দুপুরে, কিন্তু তিনি অস্বাভাবিকভাবেই সকালে অফিসে এসেছিলেন। পাঁচ ডিসেম্বর ছিল ঋতুমণির বিয়ের তারিখ। বিয়ে উপলক্ষে তিনি বন্ধু বান্ধবের আমন্ত্রণ করেছিলেন। ঋতুমণির বাড়ি গৌহাটির কাহিলীপাড়ায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেছেন। তবে কেন তিনি এমন চরম সিদ্ধান্ত বেছে নিলেন তা এখনও স্পষ্ট নয়। এ ঘটনায় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অপরদিকে সুপ্রিম কোর্টের বড় খবর, দেশের তেপ্পান্নতম প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেলেন সূর্যকান্ত। আজ সোমবার ভারতের তেপ্পান্নতম প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার হিসাবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে প্রায় পনেরো মাস কাজ করবেন তিনি।
এদিন রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাজ্যপাল শ্রী পি রাধাকৃষ্ণন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার দলনেতা তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জে পি নাড্ডা, এছাড়া কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যান্য মন্ত্রীরা। তাদের সামনে বিচারপতি সূর্যকান্তকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি হিন্দিতে শপথ বাক্য পাঠ করেছেন। এছাড়া এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বি আর গাবাই। শপথ গ্রহণের পর মা বাবা ও পরিবারের গুরুজনের পায়ে হাত দিয়ে প্রণাম করেন নতুন বিচারপতি। রবিবার অবসর নিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি গাবাই। তার জায়গায় সোমবার আজ শপথ নিলেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। আগামী দু হাজার ছাব্বিশ সালের নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই পদে থাকবেন তিনি। এবং আজকের শেষ খবরটি, আসামের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় শুরু হয়েছে ভোটার তালিকার সংশোধন অর্থাৎ এসআর। বরাকের হাইলাকান্দিতেও শুরু এসআর। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি করে অসমের বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায়ও ভোটার তালিকার ফেসিয়ালের রিভিশন গত শনিবার থেকে শুরু হয়েছে। জেলার মোট ছয়শো বারো জন ভোট পর্যায়ের আধিকারিক বিএলও ভোটার তালিকার সংশোধনের কাজ করেছেন। এরই মধ্যে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে দুশো বিরাশি জন এবং কাটলিছড়া আলগাপুর কেন্দ্রে তিনশো ত্রিশ জনে বিএলও জড়িত রয়েছেন। উল্লেখ্য, এই প্রক্রিয়ায় ঘরে ঘরে যাচাই বিএলওদের মাধ্যমে বাইশ নভেম্বর শনিবার থেকে বিশ ডিসেম্বর শনিবার পর্যন্ত চলবে এই অভিযান। এরপর সমন্বিত খসড়া নির্বাচনী তালিকা প্রকাশ করা হবে সাতাইশ ডিসেম্বর। এরপরে দাবি ও আপত্তি দাখিলের সময়কাল সাতাইশ ডিসেম্বর থেকে বাইশ জানুয়ারি ধার্য করা হয়েছে। বিশেষ প্রচার অভিযান ধার্য করা হয়েছে তিন, চার, দশ ও এগারো জানুয়ারি। দাবি ও আপত্তি নিষ্পত্তি করা হবে দুই ফেব্রুয়ারি। চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ করা হবে আগামী দশ ফেব্রুয়ারি।